জামাই বালা বালি আটিয়া যার, সামান্য পরে দেখো বেটিয়ে দস্তখত দিছে, আমার স্বামী নাই, মারা গেছে। ও সামান্য টেকার লাগিয়া সরকারর কাছে বেইমান অইয়া জামাই জিত্তা জামাই মারি ফেলাই দিলি। জিত্তা বেটা গুয়া জামাইগু মারি ফেলাই দিলি। অরুণোদয় না কিগু না মরণোদয় অগুর লাগিয়া টেকা তো পাইতো। বালা বালি আটিয়া যার, ইগিনু উঠে কইলো, "ও নি অফিসে দস্তখত দিয়া আইলা, বেটা নু উক্ত করো ইয়ার।" ও খালি মেলারি। ওতা জমিনো আমরা বসবাস করিয়ার, আল্লায় আমরারে আবো খাওয়াইতরা, আল্লায় আমরারে আবো চালাইতরা। আরে মুসলমান, যেদিন আল্লায় ধরবো এদিন টের পাইবায়। মিছা কারে কইন, হারাম কারে কইন। আইজ মুসলমান হারাম শুনরায় ওয়াজ নসিহতর মাধ্যমে, কোরআন এবং হাদিসর মাধ্যমে, কিন্তু ছাড়তে মুসলমান রাজি নায়। মুসলমানে আপনার ওয়াজ শুনে, কিন্তু শোনার পরে আমল নাই, ইটা করতে থাকের। আল্লাহ পাকর কাম অইলো তুমারে আমারে শুনাইয়া দেওয়া, আপনার আমল না আনা আর না আনা, ইটা আপনার ব্যাপার। যদি আপনে আমল আনইন, আপনে কামিয়াব, আপনে বালাইর মধ্যে পড়লা। আর যদি আমল আনইন না, আপনে ধ্বংস এবং বরবাদ অইলা। যত মুসলমান নিজর পরিবারর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনর পরিবেশ খান্তা মজবুত করিয়া ধরছে, আল্লাহ রব্বুল আলামিনর জিকির তার পরিবারর মধ্যে লাইন ঠিক রাখছে, তার পরিবারর মধ্যে আপনার শরীয়ত লাইন সব ঠিক রাখছে, ইতা পরিবার দুনিয়ার জমিনও কামিয়াব, আখেরাতর মধ্যেও কামিয়াব। এখন বেটিয়ে দেখছে, ইনো জামাই থইয়া বদমাশির কুনু লাইন নাই, জামাইরে খেদাই দিছে বেঙ্গালুর। খেদাইয়া আরো দুগুরে তাই ঘরো জাগা দিছে। ইটা তো আমরা চকুর দেখা। আরো দুইটা বাড়ুয়ারে জাগা দিছে, একগু ফুয়া বানাইছে, একগু ভাই বানাইছে। ভাইর ফুয়ারে ফুয়া বানাইলো, বানাইয়া স্বামীরে বুঝ দিল যে আমার বাজার খরচ আপ ডাউন করার লাগি দুজনরে রাখা অইছে। আমার ভাইয়াইন অকল, নিজর জামাইরে বুঝ দিছে বাজার খরচ করার লাগিয়া, ইদো মানুষ লাগবো। জামাইয়ে বিশ্বাস এমন করা করলো নিজর বিবিরে, আর ইটা বুঝলো না যে ইটা আমার বিবি না, ইটা শয়তান, হেবালাতুশ শায়াতিন, সব সর্বনাশ। আমার ভাইয়াইন অকল, আমার জোয়ান অকল, আর আল্লাহর হুকুম অইলো এর সামনে তুমার বারনি নাজায়েজ, এর সামনে তুমার গপসপ করা হারাম নাজায়েজ। তুমার দুনিয়া উল্টি গেলেও কুনু মুফতি নাই, কুনু মৌলভী সাব নাই ফতোয়া দেনেওয়ালা। আল্লাহ রব্বুল আলামিনে আমরারে ইতা মুআমালাত থাকি হেফাজত করুক। আইলা শ শ পরিবার ধ্বংস অইয়া যার, শ শ পরিবার বরবাদ অইয়া যার।
গুনা করনেওয়ালারে কিয়ামতর দিন আল্লাহ তাআলায় আপনার রক্ত আর পুঁজ বাহির অইবো জিসিম থাকিয়া, ধরিয়া এই গুনা করনেওয়ালা, জিনা করনেওয়ালা, শয়তানি করনেওয়ালারে পান করানি অইবো। পান করানির পরে কইতরা যেমতে মুখো দেওয়া অইবো, সারা শরীর আবার আগুনর হলে জ্বলিয়া আবার রক্ত পুঁজ বাইর অইবো, আবার ধরিয়া খাবানি অইবো। আর এই রক্ত আর পুঁজর অত বেকটি গন্ধ অইবো। কইতরা ইতা 1 মাইল 2 মাইল থাকি মানুষ এই আপনার বিকটি দুর্গন্ধ যারা অসম্ভব অইবো। এই জিনা খড্ডা বেটা আর বেটিরে এইগুলা খাবানি অইবো।